এলাকায় শান্তির বার্তা দিতে ভাতারের মুরাতিপুরে মাদ্রাসা আরাবিয়া দারুস সালামে অনুষ্ঠিত হলো দোয়ার মজলিস। রাজ্যের বিভিন্ন মাদ্রাসার প্রধান শিক্ষক ও ছাত্ররা উপস্থিত ছিল এই দোয়ার মজলিসে। এলাকার বিভিন্ন মসজিদের কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন এই কর্মসূচিতে। মূলত কিছু মানুষ ধর্মের নামে এলাকায় অশান্তি সৃষ্টি করতে চাইছে, তাদের শান্তির বার্তা দিতে এই দোয়ার মজলিস বলে জানান মাদ্রাসার প্রধান শিক্ষক মুফতি আনোয়ার হোসেন কাসেমি। তিনি আরও জানান, সমাজে শিক্ষার খুব প্রয়োজন আছে, শিক্ষা ছাড়া সমাজে উন্নতি হতে পারে না, তাই ধর্মীয় শিক্ষার মাধ্যমে সমাজকে পরিবর্তন করতে হবে। এলাকার মানুষ আমাকে দারুণভাবে সাহায্য করেছে আজকের এই অনুষ্ঠানটি করতে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
মাদ্রাসার জন্য আমি ফের আবার বলছি, আপনাদের হয়তো মাদ্রাসা সেরকম খেদমত করতে পারছে না, আপনাদের ত্রুটি বিচ্যুতি কিছু হয়ে গেলে আমি ক্ষমা চাচ্ছি মাদ্রাসার পক্ষ থেকে, আমি খাদিমের পক্ষ থেকে। সকালে ক্ষমা করে দেবেন। আর।
ভাতার থানার অন্তর্গত মাদ্রাসা আরবিয়া দারুসালাম মুরাতিপুর মাদ্রাসা। আজকের সমাজকে এই বার্তা দিতে চাই যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষাই মেন। আমাদের সকল জাতির মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা গ্রহণ না করলে সমাজের উন্নতি ঘটবে না। সমাজের মধ্যে আপনার অত্যাচার, অন্যায়, অবিচার, ভেদাভেদ সৃষ্টি হবে, দেখা বেশি দেবে। সেই জন্য শিক্ষা মেন। আজকে বড় দুঃখের বিষয় যে কিছু অসাধু মানুষ যা মানুষের মধ্যে ভেদাভেদ করার চেষ্টা করে। মানুষ আমরা, আমাদের কোরআন বলছে আমরা সব সকলে এক, আমরা আমাদের পরিচয় মানুষ। মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে কাছে নিতে হবে, সকল মানুষের দিকে খেয়াল রাখতে হবে এবং শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। এই বার্তাই আজকের এই মজলিস থেকে দিতে চাই।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.